Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। তো বিগত দুটো দিন আমি ক্লাস নিতে পারিনি, কেননা আমি একটু বাড়ির বাইরে ছিলাম, একটু ঘুরতে গিয়েছিলাম। তো যাই হোক, তার জন্য আমি ক্লাসগুলো নিতে পারিনি, তার জন্য সরি। তো আজকে থেকে আবারও আমরা যে বিষয়ভিত্তিক আমরা ক্লাস করছিলাম এবং অধ্যায়ভিত্তিক টপিক ওয়াইজ ক্লাস করছিলাম, সেই ক্লাসগুলো চলতে থাকবে। এবং তোমাদের হাতে কিন্তু খুব কম সময় আর রয়েছে, একদম সামনেই ফুড এসআই পরীক্ষা আসতে চলেছে। 16 এবং 17 তারিখ তোমাদের এক্সাম, অর্থাৎ আর 20 দিনের মতো সময় রয়েছে। তো এই শেষ 20 দিন আমরা খুব ভালোভাবে ক্লাসগুলো করব। দুপুর 12টা থেকে এই অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো চলবে এবং সন্ধ্যা 6টা থেকে 50টি করে যে ফুড এসআইয়ের জিকে প্র্যাকটিস সেট চলছে সেগুলোও চলবে। এবং খুব তাড়াতাড়ি মার্চ মাসের 1 তারিখ থেকেই আমি তোমাদের জন্য বিষয়ভিত্তিক ম্যারাথন ক্লাস নিয়ে আসবো, যেখানে প্রত্যেকটা ক্লাসে 200-300টা করে প্রশ্নোত্তর থাকবে। তো খুব ভালোভাবে প্রস্তুতি নেব। তো যাই হোক, আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যা। খুবই গুরুত্বপূর্ণ টপিক, পরীক্ষাতে এই টপিক থেকে একটা দুটো প্রশ্ন এসে থাকে। তো আজকে বিস্তারিত প্রথমে আমরা কিছু ওয়ান লাইনার দেখে নেব, কোন বিষয়ের বিদ্যাকে কি বলা হয়ে থাকে, কি টার্মগুলো রয়েছে সেগুলো দেখব এবং সাথে শেষের দিকে আমরা কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখে নেব। তো ক্লাসটা শুরু করা যাক। তার আগে সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো কি কি প্রশ্ন তো রয়েছে আজকের ক্লাসের, সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
আলোর প্রকৃতি ও ধর্ম সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়ে থাকে? তো আলোর প্রকৃতি এবং ধর্ম সংক্রান্ত বিজ্ঞানকে বলা হয়ে থাকে অপটিক্স। নেক্সট 2 নম্বর প্রশ্ন দেখো, পাখি সংক্রান্ত গবেষণা বিদ্যাকে কি বলা হয়ে থাকে? তো এটাকে বলা হয়ে থাকে অর্নিথোলজি, এটাকে ভিভিআই করবে। প্রথমে আমরা কিছু ওয়ান লাইনার হিসাবে প্রশ্ন উত্তর দেখে নেব, তারপর এই যে ওয়ান লাইনার প্রশ্ন উত্তর দেখছি তার ওপর থেকে কিছু এমসিকিউ আমরা প্র্যাকটিস করব। তো প্রথমে আমরা ওয়ান লাইনার দেখব এবং এই ওয়ান লাইনারগুলোর মধ্য থেকেও যেগুলো সব থেকে গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো সেগুলো আমি মেনশন করে দেবো। যেমন 2 নম্বরটা অনেকবার পরীক্ষা এসেছে যে পাখি সংক্রান্ত গবেষণার বিদ্যাকে এক কথায় কি বলা হয় থাকে? সঠিক উত্তর হবে অর্নিথোলজি। নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন, উদ্ভিদের জীবাশ্ম সংক্রান্ত চর্চাকে কি বলা হয়ে থাকে? দেখো উদ্ভিদের জীবাশ্ম, তো সঠিক উত্তর হবে সেখান থেকে প্যালিও বটানি। বটানি উদ্ভিদের সাথে যায় এবং জীবাশ্ম কথাটার সাথে যায় প্যালিও, তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে প্যালিও বটানি। নেক্সট 4 নম্বর, জ্যোতিষ শাস্ত্র বিষয়ক বিদ্যাকে কি বলা হয়ে থাকে? তো জ্যোতিষ শাস্ত্র বিষয়ক বিদ্যাকে বলা হয়ে থাকে অ্যাস্ট্রোলজি। আর মহাকাশ সম্বন্ধীয় যেটা গবেষণাকে কি বলা হয়ে থাকে সেটাকে বলা হয়ে থাকে অ্যাস্ট্রোনমি। তো অ্যাস্ট্রোলজি এবং অ্যাস্ট্রোনমির মধ্যে পার্থক্য রয়েছে। অ্যাস্ট্রোলজি হলো জ্যোতিষ শাস্ত্র বিষয়ক বিদ্যা আর মহাকাশ সম্বন্ধীয় বিদ্যাকে বলা হয় থাকে অ্যাস্ট্রোনমি। নেক্সট 5 নম্বর, ফল ও বীজ বিষয়ক বিজ্ঞানকে কি বলা হয়?
তো ফল ও বীজ বিষয়ক একত্রিত বিজ্ঞানকে বলা হয় থাকে কার্পোলজি। 6 নম্বর, মানচিত্র প্রস্তুত বিষয়ক বিজ্ঞানকে কি বলা হয়ে থাকে? এটাকে ভিভিআই করবে। মানচিত্র প্রস্তুত বিষয়ক বিজ্ঞানকে বলা হয়ে থাকে কার্টোগ্রাফি, অনেকবার পরীক্ষাতে এসেছে। নেক্সট 7 নম্বর, রেশম মথের চাষ ও রেশম উৎপাদন সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? তো এটাও গুরুত্বপূর্ণ। তো রেশম মথের চাষ এবং রেশম উৎপাদন সংক্রান্ত বিজ্ঞানকে বলা হয় থাকে সেরিকালচার, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। নেক্সট 8 নম্বর, ভাইরাস সম্পর্কিত বিজ্ঞানকে কি বলা হয়? তো ভাইরাসের সাথে সম্পর্কিত নামের সাথেই যুক্ত রয়েছে ভাইরোলজি। নেক্সট, মূত্রতন্ত্র সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়ে থাকে? তো আমরা মূত্রকে ইংলিশে কি বলে থাকি? ইউরিন বলে থাকি। তো ইউরিনের সাথে সম্পর্কিত দেখো ইউরোলজি। নেক্সট 10 নম্বর, এটাকে ভিভিআই করবে, বহুবার এসেছে পরীক্ষাতে। কীট পতঙ্গ সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়ে থাকে? তো কীট পতঙ্গ সংক্রান্ত বিজ্ঞানকে বলা হয় থাকে এনটমোলজি, খুবই গুরুত্বপূর্ণ, বহুবার এসেছে পরীক্ষাতে। নেক্সট 11 নম্বর, মনোবিদ্যার নীতি সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়ে থাকে? তো এটাকে বলা হয় থাকে এথিক্স। নেক্সট 12 নম্বর, প্রজনন সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়ে থাকে? তো প্রজনন সংক্রান্ত বিজ্ঞানকে বলা হয়ে থাকে জেনেসিওলজি, স্টার মার্ক করবে এটিকে। নেক্সট দেখো 13 নম্বর, সরীসৃপ ও উভয়চর প্রাণী বিষয়ক বিজ্ঞানকে কি বলা হয় থাকে? এটাও ভিভিআই পরীক্ষায় এসেছে। তো সরীসৃপ এবং উভচর প্রাণী বিষয়ক বিজ্ঞানকে বলা হয় থাকে হারপেটোলজি। নেক্সট 14 নম্বর, মৃত্তিকা সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়ে থাকে? তো মৃত্তিকা সংক্রান্ত বিদ্যাকে বলা হয়ে থাকে পেডোলজি। 15 নম্বর, আবহাওয়া বিষয়ক বিজ্ঞানকে কি বলা হয়? তো আবহাওয়া বিষয়ক বিজ্ঞানকে বলা হয় থাকে মেট্রিওলজি। 16 নম্বর, মহাকাশ বা অন্যান্য গ্রহে জীবের অস্তিত্ব অনুসন্ধান সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়ে থাকে? এটাকে ভিভিআই করবে। তো এটাকে বলা হয় থাকে এক্সোবায়োলজি। এক্সো মানে হচ্ছে বাইরে, অর্থাৎ আমাদের গ্রহের বাইরে মহাকাশ বা অন্য গ্রহে, এবং বায়োলজি মানে জীবের অস্তিত্ব সন্ধান। নেক্সট, এটাকে ভিভিআই করবে 17 নম্বরটাকে। ভাষা সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়ে থাকে? তো ভাষা সংক্রান্ত বিদ্যাকে বলা হয় থাকে ফিলোলজি। নেক্সট 18, জীবের বিবর্তন ইতিহাস সংক্রান্ত চর্চাকে কি বলা হয়ে থাকে? তো জীবের বিবর্তন ইতিহাস সংক্রান্ত চর্চাকে বলা হয়ে থাকে ফিলোজেনি।
নেক্সট 19 নম্বর ভিভিআই, ফুল, ফল, শাক, সবজি প্রভৃতি চাষবাস সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়ে থাকে? তো ফুল, ফল, শাক, সবজি প্রভৃতি চাষবাস সংক্রান্ত বিদ্যাকে বলা হয় থাকে হর্টিকালচার। নেক্সট 20 নম্বর, মাছ বিষয়ক বিজ্ঞানকে কি বলা হয়ে থাকে? ঠিক আছে, মাছ বিষয়ক বিজ্ঞানকে বলা হয়ে থাকে ইচিওলজি। বলা হয় থাকে মাছ বিষয়ক বিজ্ঞানকে। একটু পরে দেখবো এটা হচ্ছে মাছ বিষয়ক বিজ্ঞান, আর মাছ চাষ করা বিষয় সংক্রান্ত বিষয়কে কি বলবো সেটা একটু পরে আমরা দেখব। দেখো, মৌমাছি পালন সম্পর্কিত বিজ্ঞানকে কি বলা হয়ে থাকে? এটাকে ভিভিআই করবে। তো মৌমাছি সম্পর্কিত বিজ্ঞানকে, মৌমাছি পালন সংক্রান্ত বিজ্ঞানকে বলা হয়ে থাকে এপিলোলজি, পরীক্ষায় এসেছে অনেকবার। নেক্সট দেখো, এটাকে ভিভিআই করো। মৎস্য চাষ, আগেরটা শুধু ছিল মাছ সংক্রান্ত, আর এটা কি বলছে মাছ চাষ সংক্রান্ত, এখানে চাষ শব্দটা গুরুত্বপূর্ণ। তো মৎস্য চাষ সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? তো বলা হয় পিসিকালচার। নেক্সট 23, এক্স রশ্মি ও তেজস্ক্রিয়তা সম্পর্কিত বিজ্ঞানকে কি বলা হয়ে থাকে? তো বলা হয়ে থাকে রেডিওলজি। নেক্সট যেটা গুরুত্বপূর্ণ ভিভিআই করবে, মাথার খুলি বিষয়ক বিজ্ঞানকে কি বলা হয়ে থাকে? তো মাথার খুলি বিষয়ক বিজ্ঞানটা হলো ক্রেনোলজি। নেক্সট 25 নম্বর, দেখো বাস্তুবিদ্যা সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়ে থাকে? তো বাস্তুবিদ্যা সংক্রান্ত বিজ্ঞানকে বলা হয়ে থাকে ইকোলজি। তো এই 25টা আমরা ওয়ান লাইনার হিসাবে দেখে নিলাম, কোন বিষয়ক বিজ্ঞানকে কি বলা হয়ে থাকে, কোন সংক্রান্ত বিষয়ের সাথে কোন বিদ্যা সম্পর্কিত। এবার আমরা এইগুলোর উপর থেকেই কিছু এমসিকিউ প্র্যাকটিস করে নেব। দেখো প্রথম প্রশ্ন, পাখি সংক্রান্ত গবেষণার বিদ্যাকে কি বলা হয়ে থাকে? এইবার তোমরা প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন কমেন্ট বক্সে সঠিক উত্তরগুলো করার চেষ্টা করো। অর্থাৎ একটু আগেই কিন্তু এইগুলোই আমরা দেখলাম ওয়ান লাইনার হিসাবে, তোমরা কতটা মনে রাখতে পেরেছো তো সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করো, এখান থেকেই তোমাদের প্র্যাকটিসটা হয়ে যাবে। তো 1 নম্বর প্রশ্নের উত্তর মিলিয়ে নাও, অপশান ডি অরনিথোলজি হয়ে যাবে, পাখি সংক্রান্ত গবেষণা বিদ্যাকে বলা হয়ে থাকে। নেক্সট দেখো 2 নম্বর, উদ্ভিদের জীবাশ্ম সংক্রান্ত চর্চাকে কি বলা হয়ে থাকে? তো সঠিক উত্তর হবে, মিলিয়ে নাও, অপশান বি প্যালিও বটানি। 3 নম্বর, ফল ও বীজ বিষয়ক বিজ্ঞানকে কি বলা হয়ে থাকে? একটু আগেই আমরা করেছি। তো সঠিক উত্তর হবে অপশান বি কার্পোলজি। নেক্সট 4 নম্বর, মানচিত্র প্রস্তুত বিষয়ক বিজ্ঞানকে কি বলা হয়ে থাকে?
তো সঠিক উত্তর হবে অপশান এ কার্টোগ্রাফি। কার্টোগ্রাফি হবে মানচিত্র প্রস্তুত বিষয়ক বিজ্ঞান বা বিদ্যা। নেক্সট 5 নম্বর, রেশম মথের চাষ ও রেশম উৎপাদন সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? এটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকবার পরীক্ষা এসেছে। তো সঠিক উত্তর হবে অপশান সি সেরিকালচার। প্রথমে যেটা রয়েছে দেখো সেলেনোলজি, তো এটি সেলেনোলজি হচ্ছে চাঁদ সংক্রান্ত গবেষণা, চাঁদ সংক্রান্ত গবেষণা, ঠিক আছে। আর সিসমোলজি হচ্ছে ভূমিকম্প, ভূমিকম্প সংক্রান্ত গবেষণা। নেক্সট 6 নম্বর, ভাইরাস সম্পর্কিত বিজ্ঞানকে কি বলা হয়? তো এটা খুবই ইজি, ভাইরাসের নামের সাথে মিল রয়েছে, সঠিক উত্তর হবে অপশান বি ভাইরোলজি। নেক্সট 7 নম্বর, কীটপতঙ্গ সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয় তাকে? খুবই গুরুত্বপূর্ণ। তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশান এ এনটমোলজি। এবং দেখো এমব্রায়োলজি, এটা হচ্ছে ভ্রূণ সংক্রান্ত গবেষণা, ভ্রূণ সংক্রান্ত বিদ্যা। 8 নম্বর, প্রজনন সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়ে থাকে? তো সঠিক উত্তর হবে অপশান বি জেনেসিওলজি। 9 নম্বর, সরীসৃপ ও উভয়চর প্রাণী বিষয়ক বিজ্ঞানকে কি বলা হয়? তো সঠিক উত্তর মিলিয়ে নাও অপশান এ হারপেটোলজি। এবং এখান থেকে দেখো হিম্যাটোলজি, হিমাটোলজি হচ্ছে রক্ত সংক্রান্ত বিদ্যা, ঠিক আছে, রক্ত সংক্রান্ত বিদ্যা হেমাটোলজি। নেক্সট 10 নম্বর, মৃত্তিকা সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো সঠিক উত্তর হবে অপশান বি পেডোলজি। 11 নম্বর প্রশ্ন, আবহাওয়া বিষয়ক বিজ্ঞানকে কি বলা হয়ে থাকে?
তো সঠিক উত্তর হবে দেখে নাও অপশন বি মেট্রিওলজি। 12 নম্বর, মহাকাশ বা অন্যান্য গ্রহে জীবের অস্তিত্ব অনুসন্ধান সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়ে থাকে? তো সঠিক উত্তর হবে অপশন বি এক্সোবায়োলজি। 13 নম্বর প্রশ্ন, জীবের বিবর্তন ইতিহাস সংক্রান্ত চর্চাকে কি বলা হয়ে থাকে? তো সঠিক উত্তর হবে অপশন ডি ফিলোজেনি। 14 নম্বর, ফল ফুল শাকসবজি প্রভৃতি চাষবাস সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো সঠিক উত্তর হবে option C horticulture. Okay, next দেখো এটা 15 হবে, ঠিক আছে, 15 নম্বর, মাছ বিষয়ক বিজ্ঞানকে কি বলা হয়ে থাকে? এটা শুধু বলেছে মাছ বিষয়ক, তো সঠিক উত্তর হবে অপশন বি ইচথিওলজি। 16 নম্বর, মৌমাছি পালন সম্পর্কিত বিজ্ঞানকে কি বলা হয়? তো মিলিয়ে নাও অপশন সি এপিওলজি। 17 নম্বর, মৎস্য চাষ সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়ে থাকে? তো সঠিক উত্তর হবে অপশন ডি পিসিকালচার। 18 নম্বর, এক্স রশ্মি ও তেজস্ক্রিয়তা সম্পর্কিত বিজ্ঞানকে কি বলা হয়ে থাকে? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি রেডিওলজি। অঙ্কোলজি হচ্ছে কি? অঙ্কোলজি হচ্ছে ক্যান্সার, ক্যান্সার বিষয়ক বিদ্যা। তারপর দেখো পোমোলজি, পোমোলজি আমরা একটু আগে দেখলাম ফল সংক্রান্ত, শুধুমাত্র ফল সংক্রান্ত বিদ্যা। 19 নম্বর, মাথার খুলি বিষয়ক বিজ্ঞানকে কি বলা হয়ে থাকে? তো সঠিক উত্তর অপশন বি ক্রিনোলজি। এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন, প্রশ্ন নাম্বার 20 দেখো, বাস্তুবিদ্যা সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়ে থাকে?
তো সঠিক উত্তর মিলিয়ে নাও, অপশন ডি ইকোলজি বলা হয় থাকে বাস্তুবিদ্যা সংক্রান্ত বিজ্ঞানকে।
তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ক্লাস, বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যা সম্পর্কিত। প্রথমে আমরা কিছু ওয়ান লাইনার এবং শেষে এমসিকিউ দেখে নিলাম। আশা করছি ক্লাসটা ভালো লেগেছে। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং প্রত্যেক দিন দুপুর 12টা থেকে এই ক্লাসগুলো ফলো করতে থাকো। এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের হুবহু কমন আসবে এবং প্র্যাকটিসটা হবে। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.